হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে 3 তারিখ, আর এখন বাজে ওই 9টা মতো বাজে, ঠিক আছে? তো আমাদের এখানে একজন না মারা গেছে, আমি সেটাই দেখছিলাম, গাড়িটা নিয়ে চলে গেল। তো আর কি করবো, সবাইকে একদিন না একদিন চলে যেতেই হবে। তো হ্যাঁ, যেটা বলছিলাম, তো এখন বাজে 9টা। তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো যে কি টপিক আজকে ভিডিওটা বানাচ্ছি। হ্যাঁ, আমরা হচ্ছে একটা গাড়ি কিনেছি, বাইক, তো সেকেন্ড হ্যান্ড বাইক, সেটা নতুন না কিন্তু। তো সেইটাই যাবো আজকে পুজো দিতে। এখন যাব না, একটু পরে যাব, মানে চান টান করে নিই, এখন সব কাজ বাজ হলো, চান করবো তারপর যাবো। তো আমার বর গেছে এখন চুল কাটতে, চুল কেটে তারপরে সব কিছু নিয়ে, পুজোর সব কিছু নিয়ে তারপর আসবে ও বাড়িতে। তো চলো ফুল ভিডিও দেখো, একদম স্কিপ না করে। চলো টাটা, একটু পরে। আমি তোমাদের গাড়িটা এখন দেখাতে পারছি না, কারণ গাড়িটা নিয়েই গেছে। তো যখন আসবে তখন দেখাবো, ঠিক আছে? চলো টাটা। তো গাইস আমরা এখন যাচ্ছি, এখন বাজে 1:30 পুরো বাজে, এখন বাজে পুরো 1:30। তো এখন যাচ্ছি, এই যে এখানে নিয়েছি সন্দেশ, ফুল মালা এসব নিয়েছি। তো এখন যাচ্ছি পুজো দিতে। চলো যাই আগে, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো গাইস আমরা চলে এসেছি এখন। তো ডাকলাম ঠাকুরমশাইকে, তো আসছে তিনি, মানে আসছে। তো এই যে আমাদের কালা ভাই, আর এই যে আমি। তো এই যে আমাদের গাড়ি, এইটা, ওইটা না, ওইটা হচ্ছে অন্য কারোর, বলছে ওইটাও, ওইটা না গো গাইস, ওটা আমাদের না, ওটা অন্য কারোর। কত সুন্দর, পুরো চুপচাপ। কিন্তু এটা কিন্তু একটা স্কুল জানো, এই দিকটা করে জানো, এটা কিন্তু একটা স্কুল জানো তুমি। তো ওই যে ঠাকুরমশাই আসছে, কই গেল গো? ওই যে আসছে। তো গাইস আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা বাড়ি চলে এসেছি এখন। তো আমাদের গাড়ি ওই যে বাইরে রাখা, ওই যে আমাদের গাড়ি রাখা। তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট, আমরা বাড়ি চলে এসেছি। তো ব্লগটা এইটুখানি, ভালো লাগলে like, comment, share and subscribe করে দিয়েছো, করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো চলো টাটা। শাড়ি মাড়ি খুলি এখন, ভালো লাগছে না, গরম লাগছে। ঠিক আছে,
বাবার বাড়িতে ঘুরে আসি।
চ যাই ঘুরে আসি। তো গাইস আমরা হাওয়া খেতে বেরিয়ে পড়েছি এখন, হাওয়া খেতে বেরিয়ে পড়েছি। আকাশের অবস্থা তো খুবই খারাপ, কিন্তু আমরা এইমাত্রই বেরালাম। এদিক দিয়ে যেতে হবে না, সেই এদিক দিয়েই যায়।
তো গাইস একেই তো গাড়ির হাওয়া, তার মধ্যে আরো হচ্ছে হাওয়া দিচ্ছে, তো সেই মিলিয়ে আমাদের এই অবস্থা। আমরা এখন যাচ্ছি, কোথায় যাচ্ছি জানি না, কিন্তু হ্যাঁ এদিক সেদিক দিচ্ছি, ঠিক আছে। এরকম বর কোথায় পাওয়া যায় বলো? দুপুরবেলা 3টের সময় দিয়ে বলে বেড়াচ্ছে যে কখন যাবা কখন যাবা ঘুরতে, কিন্তু এখন এই যে ফাইনালি বেরোতে পারলাম। গাড়ি চালানোর দেখো হাওয়া কি শুনতে পাচ্ছ? এত হাওয়া। তো চলো কোথায় যাই, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। যত সম্ভব এটা হচ্ছে ঘড়ির মোড়ে যাচ্ছে, ঘড়ির মোড়ে যাচ্ছ, ঘড়ির মধ্যে দিয়ে কোথাও একটা যাচ্ছে। চলো যেখানে যাই তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো গাইস আমরা গঙ্গার পাড়ে চলে এসেছি, দেখো, মানে গঙ্গার পাড় বলতে লঞ্চ ঘাটে, লঞ্চ ঘাটে এসেছি এখন। চলো ওই দিকটা চলো না গো,
কোন দিকে?
ওদিকে কিছু নেই, এখানে ঘাট সে বুঝতে পারছি। দেখো কি হাওয়া, দেখো গঙ্গায়। আমরা এই ওয়েদারে বেরাচ্ছিলাম না, ভাবছিলাম বৃষ্টি হবে, আর এখন বৃষ্টি হয়নি, রোদ উঠে আছে।
এই এখন একটা কাটা হয়ে গেছে।
গাড়িটা বন্ধ করে রাখলে একটা কাটা দেখাচ্ছে তেলের, আর চালু করলে দুটো কাটা দেখাচ্ছে। চলো তো গাইস গাড়ি পেয়েছি, 3টে না বাজতে বাজতেই বেরিয়ে গেছি দুজনে, ঠিক আছে।
এই জায়গাটার নাম
তো আমরা এখন এসেছিলাম কোথায়, এটা লঞ্চ ঘাটে, লঞ্চ ঘাট দিয়ে এখন যাচ্ছি জানি না, একটা ঘাটে যাচ্ছি হয়তো। বাড়ি তো এখন ঢুকবো না, জানি না কখন ঢুকবো, কখন বাড়ি ঢুকবো।
এক আধা ঘন্টা এক ঘন্টা পরে।
হ্যাঁ
ওকে।
টাটা। তো আমরা এখন চলে এসেছি আবার কোথায়, ময়ূরপঙ্খী ঘাটে। ঘোড়াঘাট বাদ দিয়ে ময়ূরপঙ্খী ঘাটে এসেছি। এই যে মানে যাচ্ছি ওই যে ময়ূর, যার জন্য ঘাটের নাম ময়ূরপঙ্খী ঘাট। তো গাইস আমাদের ঘোরা কমপ্লিট, আমরা যাচ্ছি এখন বাড়ি। বাড়ি তো যাচ্ছি মনে হয়, পুলিশ তো গিয়েছে, চিল্লাচ্ছে কেন? পুলিশ গেছে, আবার ফোন চিল্লাচ্ছে পুলিশ পুলিশ করে। কেন তোমাকে কি গাড়ি ধরবে?
তো এই দেখো, এটা কি বলতো আমাদের, এটা কি গো,
মন্দির।
এরম রাস্তার মাঝখান দিয়ে। এখন যদি কোনো বড় গাড়ি আসে মাথায় ঠেকে যাবে না?
কত বড় গাড়ি যাবে,
অত বড় গাড়ি আসতেও তো পারে।
আর বড় গাড়ি চাপিয়ে দেবো।
অত বড় গাড়ি নেই। এই তো এটা হচ্ছে আমাদের বেগুনতলা, বেগুনতলা মোড়। অনেক জায়গাতেই তো ঘুরলাম। আমাকে বলছে আমাকে চালাতে, আমি চালালে হয়তো দু হাতি ধরো, দুটো হাতই ছেড়ে দিচ্ছে।
তাহলে
আমি চালালে হয়তো তাহলে আজকে বাড়ি পৌঁছাতে পারবো কি জানি না। এদিকে কোথায় যাচ্ছি
রাস্তাটা ঠিক করে দিচ্ছে।
মানে
এখানটা গর্ত ছিল না, এখানটা গর্ত ছিল তো ঠিক করে কদিন ঠিক করে
সোজা আসলেই তো হয়, গাড়ি গেলে যা হয় আর কি। তো বাড়ি যাই, টাটা। আমার বর কিছু খাওয়ালো না, কোনো জায়গায় দাঁড়াইও নি, খালি ঘুরছে আর ওই খালি ওই জায়গাটাতেই দাঁড়িয়েছে, তাছাড়া আর কোথাও দাঁড়ায়নি। আর কিছু খাওয়ায়নি।
আমি পয়সা দিয়ে দিচ্ছি।
ঠিক আছে, তো বাড়ি চলে এসেছি, মানে বাড়ির সামনে, কিছুটা দূরে আছি। বাড়ি যাই, তারপর তোমাদের সাথে আবার।